Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? সবাইকে ঈদের অনেক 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 শুভেচ্ছা। আজকে এটা আমাদের লাস্ট লাইভ গ্ল্যাম গার্লের সাথে, ঈদের আগে this is the last live, and আজকের এই লাইভ থেকে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা দিয়ে যাব। অ্যান্ড সেই সাথে আজকে সুন্দর সুন্দর কিছু লাস্ট আমাদের কালেকশনস দেখাবো। যেহেতু আমাদের ডেলিভারি সব জায়গাতে মোটামুটি বন্ধ হয়ে যাচ্ছে, আমরা তো পারলে চাঁদ রাত পর্যন্ত লাইভ করি, বাট দেখা যাচ্ছে ডেলিভারি কোম্পানি যারা ডেলিভারি করে থাকে তারাও ছুটিতে যায়, তো এখন আর পসিবল হচ্ছে না। অ্যান্ড that's why আমাদের লাইভ থেকে আপনাদেরকে আজকে টাটা বাই বাই বলে দিতে হবে। আশা করি সবাই এবারের ঈদে যত মনে চেয়েছে আপনারা তত বেশি শপিং করে ফেলেছেন অলরেডি, অ্যান্ড না করলে তো আসলে আজকের লাইভ থেকে আপনারা কিছু না কিছু নিজেদের জন্য নিয়ে যাবেন। আর যারা যারা আমার লাইভ থেকে ড্রেস কিনেছেন সবাইকে আমি বলবো আমার পেজে আপনারা অবশ্যই পিকচার শেয়ার করবেন, আমি দেখতে চাই সবাইকে কেমন লাগছে। আজকে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর একটা বিউটিফুল গ্রিন কালারের আউটফিট পরা আছি। It's a very nice one. যাও এখান থেকে চলে যাও, পিছন থেকে আমি এটা ধরছি, যাও। আচ্ছা, সো আজকে আমি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা শিফনের ড্রেস পরা, এটাও কিন্তু আমাদের সবার পছন্দের গ্ল্যাম গার্লেরই অনেক লাভলি একটা শিফন জর্জেটের মধ্যে এই কালেকশনটা। তো আজকে যাই দেখাবো সবই ধামাকাদার। ঐশ্বরিয়া আপু আছেন, হাই ঐশ্বরিয়া রয় এখানে আছেন। আচ্ছা, সো আমি দেরি করছি না, I'm gonna start the live session. আজকে যারা যারা এখনো জয়েন করেনি একটু লাইভটা জয়েন করে ফেলবেন। হাই শেহরিন আপু, কেমন আছেন এন্ড কি কি কিনেছেন, কোন কালারের ড্রেস কিনেছেন কমেন্ট করে জানান। প্লাস আজকের লাইভে আমি আপনাদেরকে একটু স্নেক পিক আছে, মিন্ট আছে, মাস্টার্ড আছে, ল্যাভেন্ডার পিঙ্ক আছে, তারপর পিঙ্ক এন্ড অরেঞ্জের একটা কম্বিনেশন আছে। আমি একটু ক্যামেরাটা ধরছি, হ্যাঁ যাও। ওকে, সো আমি আর দেরি করছি না, আমি স্টার্ট করে দিচ্ছি। আজকে ফার্স্ট যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে আমি যেটা পরা আছে অলরেডি দেখতেই পারছেন আমার গায়ে, আমার দুপাট্টা, এই যে এইটা যেটা আমি এখন গায়ে পরা আছি এই ড্রেসটাই কিন্তু এটার ডিটেইলটা আমি একটু আপনাদেরকে এখন দেখিয়ে দিব। সো আমাদের যে ড্রেসটা এখন দেখতে যাচ্ছে এটার কালারটা আছে অ্যাকোয়া মেরিনের, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট এন্ড খুব সুন্দর করে এখানে আমরা এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। এটা থাকছে আমাদের বিউটিফুল ড্রেসটা, এখানের উপর থেকে নিচ আমরা খুব সুন্দর করে সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস এন্ড খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজে পেয়ে যাচ্ছি। এটা থাকছে আমাদের বিউটিফুল ড্রেসের বিউটিফুল ফ্রন্ট পোর্শন।
আর এইটা আসছে আমাদের এই ড্রেসের স্লিভসের পোর্শনটা, যেখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে ফুল স্লিভসও পাচ্ছি বিউটিফুল কিছু এমব্রয়ডারি ওয়ার্ক। তো স্লিভসের পোর্শনটা কিন্তু এই যে এখান থেকে আছে, আমি অলরেডি ক্যারি করাই আছি, দেখতেই পারছেন স্লিভসের পোর্শনটা খুব সুন্দর। তো এই ড্রেসটা কিন্তু অলরেডি আমার গায়ে আপনারা পেয়ে যাচ্ছেন। এই স্টেলা, এই
তুমি কি আমার এখান থেকে ক্লিপ নিছো?
না, তো এইটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা। This is a very gorgeous one. And এইটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, লাগবে না আমাদের এই ড্রেসের দোপাট্টাতে। দোপাট্টাটা একটু দাও তো, এটা দিও। দোপাট্টাটা আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ করে। ওকে বের করে দাও, ওকে বের করে দাও।
ও আটকাচ্ছে তোমার রুম আটকাচ্ছে না।
আমার রুমে। আচ্ছা, এটা হচ্ছে এটার দোপাট্টা পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার সাথে পাচ্ছি this beautiful trouser. এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। এটার প্রাইস কত?
বাইশ
মাত্র দু হাজার দুশো টাকাতে এই বিউটিফুল কালেকশনটা আপনারা নিয়ে নিতে পারছেন। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন দেরি করবেন না, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র টু থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি এটা আছে খুব সুন্দর একটা বেলিসিমো আইসক্রিম খেয়েছেন, ওইটার একটা যে হালকা লাইট চকলেট কালার, ওরকম একটা ব্রাউন বেজ টোনের মধ্যে মেরুন কালারের এমব্রয়ডারি দিয়েছে, মানে ফাটাফাটি কালার কম্বিনেশন। এইটার ড্রেসের কালারটাও খুব সুন্দর, আমার খুবই ভালো লাগে এই কালারটা, মানে আমার one of the most favourite one বলতে পারেন, because এটা লাইট, মানে দুটো পছন্দের কালার এটার ভিতর, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে গিয়ে সুন্দর বেলিসিমো বেজ কালারের মধ্যে। নিচের পোর্শনটা কিন্তু এই যে বিগ প্যানেলটা হচ্ছে অর্গ্যানজার, হ্যাঙ্গিং টার্সেলস আছে, ফুল বডিতে আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি উইথ লাভলি এমব্রয়ডারি। আর এটা থাকছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কিছু কাজ। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এটা ড্রেসের কালার, ডিজাইন, প্যাটার্ন সব কিছু এত সুন্দর করে করা। This one is a very luxury collection. অনেক সুন্দর করে ফুল বডিতে এমব্রয়ডারি পাচ্ছেন, সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। চলে যাচ্ছি এই ড্রেসের দোপাট্টাতে। দোপাট্টাটা আমাদের থাকছে এগেইন খুব সুন্দর করে বিউটিফুল ভাবে সিকোয়েন্সের কাজ করে করেন, খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো কিন্তু দোপাট্টাতেও আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই কালারটাও যাদের যাদের ভালো লাগছে দেরি করবেন না। এটার প্রাইস কত?
বাইশ।
প্রাইস হচ্ছে বাইশশো টাকা। সাইডে কাটওয়ার্ক পাচ্ছেন, সিকোয়েন্সের খুব সুন্দর কাজ আছে শিফন জর্জেটের মধ্যে। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে অবশ্যই আমরা স্ক্রিনশটস ইনবক্স করবো। এটার প্রাইস আসছে মাত্র দু হাজার দুশো টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি। আজকে কিন্তু লাস্ট লাইভ, সো লাস্ট লাইভে কিন্তু আমি সব মানে প্রিপারেশন নিয়ে এসেছি যে আপনাদেরকে ফাটাফাটি কালেকশনস দেখানো হবে, যাই দেখাবো সবই আমাদের থাকবে ফাটাফাটি কালেকশনস।
Stella, sorry sorry sorry, হাতে হাতে একটু মুছে দাও তো। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এটা জামা কই? এই যে, চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা আছে খুব সুন্দর একটা পিঙ্ক অ্যান্ড হালকা অরেঞ্জিশ একটা টোনের মধ্যে, পিঙ্ক অ্যান্ড অরেঞ্জের এই কালার কম্বিনেশনটা এখানে আপনারা পাচ্ছেন। তো এইটা আসছে আমাদের বিউটিফুল ড্রেসটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারে করা, ভালো লাগছে ড্রেসগুলোর কালার কম্বিনেশন সবকিছু মিলে খুব সুন্দর অ্যান্ড প্রাইসও খুব রিজনেবল প্রত্যেকটারই। নিচে আছে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। তো পিঙ্কটা দেখা যায় যারা একটু মিষ্টি কালার পছন্দ করেন, এটা মিষ্টি লাগবে পরলে। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, এখানেও আছে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ। আর আমি একটু এটা আপনাদেরকে দেখাই, এটা আমারটারই মনে হয় একটা কালার না, এটা আমারটারই আরেকটা কালার যেটা এখন দেখাচ্ছি। আসলে কালারে এত চেঞ্জ মনে হয়, এক একটা কালারের ড্রেস মনে হয় কি এক একটা different different dress, but dress কিন্তু সেমই। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শন, নিচের পোর্শন প্যানেলটা কিন্তু আমাদের অর্গ্যানজাতে করার আছে, ঠিক আছে? যে এই প্যানেলটা আছে অর্গ্যানজাতে এমব্রয়ডারিজ এর কাজ করে করা। দুপাট্টাতে চলে যাচ্ছি। It has a very beautiful dupatta, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ, খুব সুন্দর করে এখানেও আপনারা এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন। সো এটা আসছে আমাদের beautiful dress with a very gorgeous sequence work and embroidery work. আর এটার সাথে চলে যাচ্ছে এটার ট্রাউজারে। This is the trouser. এটার প্রাইস কত?
বাইশ।
প্রাইস থাকছে এটার দু হাজার দুশো টাকা মাত্র। এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। প্রাইস আসছে মাত্র টু থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। যাদের যাদের ভালো লাগছে just take a good screenshot and inbox করে ফেলবেন। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালার। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা আসছে this beautiful aquamarine. এখানেও আছে খুব সুন্দর করে ডরির কাজ, খুব সুন্দর সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ করার। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু আছে মাসলিনের ভেতর, ঠিক আছে? This one is in muslin and এইটা নান আদার দেন আমার অনেক পছন্দের একটা কালার, অ্যাকোয়ামেরিনে করা মাসলিনের ড্রেস কত সুন্দর লাগে সেটা আসলে না বানিয়ে পরলে বোঝা যায় না। এখানে অরেঞ্জ কালারের খুব সুন্দর ছোট ছোট চিকন চিকন এমব্রয়ডারিজ এর কাজ আছে। নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ এন্ড ফুল বডিতে আমরা পাচ্ছি sequence and beautiful embroidery work. আর এইটা আসছে আমাদের এই ড্রেসের স্লিভস, যেখানেও পাচ্ছি আমরা কাটওয়ার্কের খুব সুন্দর কাজ, অলসো খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো কিন্তু করা থাকছে। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। It's a beautiful one, অনেক সুন্দর একটা কালার করা, খুব সুন্দর করে আমরা এখানে sequence, hanging hanging tassels, embroidery পাচ্ছি। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে এই কাপড়টা পুরোটাই আছে মাসলিনের ভেতর, এত সুন্দর চমকতি দাদা, চমকতি দাদার কালার, অনেক সুন্দর করে এগুলো ডিজাইন করা হয়েছে। হ্যাঙ্গিং টার্সেলস গুলো একদম একদম টু the point.
আচ্ছা, এটার সাথে চলে যাচ্ছে এটার বিউটিফুল দোপাট্টা। দোপাট্টাটাও আছে মাসলিনের ভেতরে করা এন্ড দোপাট্টা নান আদার দেন খুব সুন্দর করে কাটওয়ার্কেরও কাজ আপনারা পাচ্ছেন, none other than very beautiful fabric which is organza muslin, যেখানেও পাচ্ছেন যে নিচে পাচ্ছেন খুব সুন্দর এরকম লেস ওয়ার্কের কাজ, সাইডে কাটওয়ার্ক আছে, সিকোয়েন্সের কাজ আছে। আচ্ছা, এটার দামটা কত?
চব্বিশ
এটা পাচ্ছেন দু হাজার চারশো টাকাতে। এটা হচ্ছে এটার ট্রাউজারটা, চব্বিশশো টাকাতে এই ড্রেসটা নিয়ে নিতে পারছেন। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আমরা দেরি করব না, এখনই স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইসটা থাকছে মাত্র টু থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা অনলি। এইটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালেকশনে। এন্ড এখন যেটা দেখাবো আপনারা বলবেন ও মাই গড, এটা কি কালার! রেড ওয়াইনের খুব সুন্দর একটা কালার পাচ্ছেন, পুরোটাতে পাচ্ছি ডরির খুব সুন্দর সুন্দর কাজ। So it's a beautiful red wine colour, যেখানে পুরোটাতে পাচ্ছি খুব সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি এন্ড এটার নিচেও পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজগুলো করা। এটার সাথে চলে যাচ্ছে এটার স্লিভস, এই যে এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শন, এখানেও আছে কাটওয়ার্ক, সিকোয়েন্স এন্ড ছিটে ছিটে করে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা এই জায়গাতেও পাচ্ছি। এটা একটু ক্যারি করে আমি আপনাদেরকে দেখাই। It's a beautiful color, ড্রেসের কালার, কন্ট্রাস্ট ডিজাইন, এমব্রয়ডারি সবকিছু খুব সুন্দর করে করা। একটা গর্জিয়াস মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানেও আছে এমব্রয়ডারি আর অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা আছে ফুল ড্রেসের বডিতে। এটার সাথে চলে যাচ্ছি এটার বিউটিফুল দোপাট্টা, এটা ঢেকো না, হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা পোর্শন, যেখানেও আছে কাটওয়ার্ক আর নিচে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ছিটে ছিটে এমব্রয়ডারি করা। আজকে লাস্ট লাইভের জন্য কিন্তু সব লাস্ট ধামাকা দিচ্ছি আপনাদেরকে। কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আমার তো মনে হচ্ছে আমার আজকে ছুটি, গরম গরম রুটি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটাও যে যে নিতে চাচ্ছি দেরি করব না। এটার দাম কত?
চব্বিশশো।
এটার দাম হচ্ছে দু হাজার চারশো টাকা। This is the sleeves, this is the dress. যারা যারা এই ড্রেসটা আমরা নিতে চাচ্ছি দেরি না করে এখনই স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস থাকছে মাত্র দু হাজার চারশো টাকা মাত্র। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি নান আদার দেন আমি যেটা পরা এটা থেকে একটু এক শেড ডার্ক টোনের মধ্যে আছে। This is the dress, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। নিচেও পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ with lovely hanging tassels and embroidery work. তো এইটা আসছে আমাদের বিউটিফুল ড্রেসটা, আর এখান থেকে আসছে এই ড্রেসের স্লিভসের পোর্শন, যেখানেও পাচ্ছি খুব সুন্দর করে কাটওয়ার্ক জারি এন্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Let's see how this one looks like.
এটা হচ্ছে আমাদের বিউটিফুল কালারটা। The colour looks really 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 nice. এটা হচ্ছে এটার স্লিভস এর portion. This is the whole dress. অনেক সুন্দর কিন্তু, রাইট? এন্ড এটার সাথে এটার দোপাট্টাতে চলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটার বিউটিফুল দোপাট্টা, যেটা আছে সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, পুরোটাতে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। এই ড্রেসটাও কে কে নিতে চাচ্ছেন দেরি করবেন না, স্ক্রিনশটস ইনবক্স করবেন। এটা হচ্ছে এটার ট্রাউজার কাপড়। এটা কত?
তেইশশো।
এটার দাম আছে মাত্র দু হাজার তিনশো টাকা। This is the beautiful sleeves portion. Price থাকছে এই ড্রেসের মাত্র টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে এখনই ইনবক্স করব।
উনিশশো দুই হাজার পঞ্চাশ।
চলে যাচ্ছে আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট যেটা দেখাবো সেটা নান আদার দেন একটা খুব সুন্দর আরেকটা মেরুন রেড কালারের মধ্যে আছে।
দুটো
হ্যাঁ, এটা একটু ম্যাজেন্টা মেরুন, মানে রেড ওয়াইন এন্ড হচ্ছে কি আপনারা মেরুনের একটা কন্ট্রাস্টে এই ড্রেসটা পাবেন। এটাও একটু আমি আপনাদেরকে যদি দেখাই, This is the beautiful color. অনেক সুন্দর একটা মেরুন রেড ওয়াইন টোনের মধ্যে আছে। পুরোটাতে পাচ্ছি খুবই সুন্দর সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ। এটা হচ্ছে ড্রেসের নিচের পোর্শন, এখানেও আছে হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজগুলো করা। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে এই ড্রেসের স্লিভস এর পার্ট, যেখানেও আছে খুব সুন্দর কিছু এমব্রয়ডারি এন্ড ছিটে ছিটে করে খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজগুলো করা। সো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। This is a beautiful colour. ড্রেসের colour, contrast, design, everything is like উফ ওয়াও, অনেক সুন্দর করে করা আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস এর পার্ট, যেখানে আছে খুব সুন্দর কিছু এমব্রয়ডারি ওয়ার্ক। তো এইটা আসছে আমাদের বিউটিফুল ড্রেসটা, এটার সাথে আসছে সুন্দর একটা শিফনের দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার প্রাইস কত?
হুম, তেইশশো।
প্রাইস হচ্ছে এটার দু হাজার তিনশো টাকা, অনলি টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকা হচ্ছে এটার প্রাইস। এটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করব।
এটা আট নাম্বার, আট নাম্বার।
প্রাইসটা থাকছে মাত্র টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকা।
একুশশো, একুশশো না?
যাদের যাদের ভালো লাগছে।
না, এটা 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 হচ্ছে একুশশো টাকা।
এটা একুশশো, আচ্ছা এটা একুশশো টাকা, সরি এটা তেইশশো, এটা তেইশশো টাকা এটা।
ও না, তেইশশো এটা। হ্যাঁ,
আচ্ছা এটার প্রাইস হচ্ছে দু হাজার তিনশো টাকা। কেমন আছেন ইপা আপু? আমি ভালো, আপনি কেমন আছেন?
এটা
এটার প্রাইস হচ্ছে দু হাজার তিনশো টাকা। যে যে এই কালারটা চাচ্ছেন দেরি না করে স্ক্রিনশটস নিয়ে এখনই ইনবক্স করবেন।
নাও।
আর এটা হচ্ছে এটার ট্রাউজারের কাপড়টা, এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালারটাতে।
এই দুটো, এই দুটো কত?
এটা উনিশশো পঞ্চাশ, এটা দুই হাজার পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা আসছে খুব ওকে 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 আচ্ছা ও খালি ব্যথাই পাচ্ছে আজকে।
একটা খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে আমরা আমাদের এই মাস্টার্ড ইয়েলোর মধ্যে এটা দেখতে পারবো। পুরোটাতে কিন্তু হেভেনলি কাজ, খুব সুন্দর করে ইন ডিটেইলে পুরোটাতে আমাদের কাজগুলো করা। এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা, পুরোটা আছে শিফন জর্জেটের ভেতর অ্যান্ড ফুললি আমরা এখানে সিকোয়েন্স থেকে উপর থেকে নিচে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। তো এটা আসছে আমাদের ড্রেসের লোয়ার পোর্শন, এটা হচ্ছে টপ পোর্শন অ্যান্ড এইটা আসছে আমাদের ড্রেসের স্লিভসটা, যেখানেও আছে সিকোয়েন্স অ্যান্ড খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু এটা আপনাদেরকে যদি দেখাই তাহলেই বুঝবেন যে it's a beautiful colour. এটার কালার ডিজাইন সবকিছুই খুব সুন্দর করে করা। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা, এটার পুরোটাতে পাচ্ছেন heavy sequence and embroidery and also some nice and beautiful cut work. এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে। দোপাট্টাটা পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে করা, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি দোপাট্টার পোর্শনে। এটা হচ্ছে আমাদের হিউজ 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 গর্জিয়াস একটা দোপাট্টা, যেখানে আছে সিকোয়েন্স এন্ড খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক। এইটার সাথে আছে একটা সুন্দর ট্রাউজার। এটার প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ।
দু হাজার পঞ্চাশ।
This is the trouser. এটার প্রাইস আসছে টু থাউজেন্ড ফিফটি টাকা মাত্র। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে এখন ইনবক্স করব। প্রাইসটা থাকছে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। যাদের যাদের ভালো লাগছে আমরা সবাই স্ক্রিনশটস নিয়ে এখন ইনবক্স করে ফেলি। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমাদের নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা নান আদার দেন খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। সো এটা আসছে একটা নাইস অ্যান্ড বিউটিফুল ল্যাভেন্ডারের মধ্যে। নেকে পাচ্ছেন খুব সুন্দর করে পার্লস এর ছোট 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 কাজ। এন্ড এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের বিউটিফুল ফ্রন্ট। এখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর কাটওয়ার্ক আছে, হ্যাঙ্গিং টার্সেলস আছে, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজগুলো করা। আর এইটা আসছে ড্রেসের স্লিভস, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এন্ড জারির খুব সুন্দর সুন্দর কিছু কাজ। তো আমি একটু এটা যদি আপনাদেরকে দেখাই, this is a beautiful one color combination design, looks wonderful. এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, it looks amazing. খুব সুন্দর করে ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের অনেক সুন্দর সুন্দর কাজ আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পোর্শন, এখানেও পাচ্ছেন সুন্দর সুন্দর hanging tassels and embroidery work. And এটা আসছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শনটা। এটার প্রাইসটা কত?
উনিশশো পঞ্চাশ।
ওকে, এটার প্রাইস হচ্ছে এক হাজার নশো পঞ্চাশ। ওড়নাটা আছে, এটা কিন্তু জর্জেটের মধ্যে করা। হ্যাঁ, এই dress dupatta both are in georgette, full on সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। এক হাজার নশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। আর এটা হচ্ছে কি এটার ট্রাউজারটা। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। প্রাইস হচ্ছে one thousand nine hundred and fifty টাকা। এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি না করে এখনই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইসটা থাকছে মাত্র এক হাজার নশো পঞ্চাশ টাকা। And yes, thank you so much guys for giving Your time. আশা করি লাইভটা সবাই পছন্দ করেছেন, সবাই ভালো লেগেছে। আর আজকে এটা আমাদের লাস্ট লাইভ, সবাইকে তাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। Eid Mubarak to you all. Please stay safe, ফ্যামিলিকে সময় দিন অ্যান্ড আশেপাশের পরিবেশটা সুন্দরভাবে সুস্বাস্থ্য সুস্বাস্থ্যকর রাখার জন্য ট্রাই করবেন যে যেগুলোই আমরা হচ্ছে গিয়ে নিজে থেকে নোংরা করছি ওগুলো পরিষ্কার করে ফেলার জন্য, যাতে ব্যাকটেরিয়া না ছড়িয়ে আশেপাশের মানুষের প্রবলেম না হয়। সো একটা সুন্দর কুরবানি আমরা এবার ইনশাল্লাহ সেলিব্রেট করব। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক। সবাইকে Eid Mubarak and happy shopping guys. আল্লাহ হাফেজ, বাই বাই।